প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনে এক বক্তব্যের প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ সমাবেশ করেছেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে কোটা সংস্কারের এক দফা দাবি ও প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভে জড়ো হন আন্দোলনরত শিক্ষার্থীরা। সোমবার দুপুর সাড়ে বারোটার দিকে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নিতে শুরু করেন। এ সময় ঢাবির পাশাপাশি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, Eden college, Dhaka medical college ও অন্যান্য শিক্ষার্থীরাও উপস্থিত হন। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। সোমবার দুপুর দুইটার পর থেকে দুই পক্ষের মুখোমুখি অবস্থানে ক্যাম্পাস উত্তপ্ত হয়ে ওঠে। পরবর্তীতে তার সংঘর্ষের রূপ নেয়। শুরুতে বিজয় একাত্তর হল ছাত্রলীগের নেতাকর্মীরা সংঘর্ষে অংশ নিলেও পরে অন্যান্য হলে ছাত্রলীগ নেতাকর্মীরাও যোগ দেন। বিজয় একাত্তর হলের সংঘর্ষের রেশ ছড়িয়ে পড়ে পুরো ক্যাম্পাসে। দুই পক্ষ পরস্পরকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়েন, লাঠি সোঁটা নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়ায় জড়ান। সংঘর্ষে শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। তাদের অনেকে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত আন্দোলনকারীদের হটিয়ে ক্যাম্পাস নিয়ন্ত্রণ নিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন বলেছেন, সাধারণ শিক্ষার্থীদের দাবির মুখে তারা ক্যাম্পাস ছেড়ে পালিয়েছেন। সংঘর্ষকে কেন্দ্র করে পুরো ক্যাম্পাস থমথমে পরিস্থিতি বিরাজ করছে।